অনেক দিন যাবত র্যাঙ্ক পুশ ভিডিও দিতে পারি না আপনাদের মাঝে, এর জন্য আমি দুঃখিত। এর কারণও আছে, সেটা ভিডিওর মাঝখানে বলবো।
যখন আমার টিমমেট গ্র্যান্ড মাস্টারের সিরিয়ালে 300-400-এর মধ্যে থাকে, তখন আমার র্যাঙ্ক পুশ করার সময় কতটা হার্ড হয় দেখতে থাকো। আমার সামনে একটা জোন পুষার, একটা জোন পুষার ওর গাড়িটা ফাটাই দিছে, আমার গাড়িটা গাছে বাইধে গেছে। আমাকেও ডবল ভিক্টরে মারার অনেক চেষ্টা করছে, কিন্তু আমি গাড়িটা কন্ট্রোল করে ওর হাত থেকে সরে আসছি, কারণ আমার প্লেয়ার নক হয়ে গেছে, আমার রিভাইভ দিতে হবে। দেখো একে একে সবগুলোই নক হয়ে গেছে। একে একে সবাই যখন মরে যায় তখন তো আমার রিভাইভ দিতে হবে। তো আমি এই কদিন ভিডিও ছাড়তে পারিনি, সেটার কারণ হলো 1 তারিখে যখন ফ্রি ফায়ারে গ্যারিনা আমাদের র্যাঙ্ক থেকে নামায় দেয়, তখন আমার 8 থেকে 10টা ম্যাচ খেলার পর আমার ফোনের ডিসপ্লেটা নষ্ট হয়ে যায়। সে ডিসপ্লেটা সারতে আমার 3-4 দিন লেগে যায়, এজন্য আর ভিডিও ছাড়া হয়নি। তো এখন আমি রিভাইভ দিতে চলে যাব। এখন আমি পিকের নিচেই এই সেন্টারের রিভাইভ দিতে যাব। রিভাইভ দেওয়ার আগে দেখবো এখানে আমার সেফ জোন আছে কিনা, মানে এখানে কোনো এনিমি আছে কিনা দেখি। ওখানে একটা গাড়ি আছে, ওখানে রিস্ক না নিয়ে আমি চলে যাব ক্যাপটাউনে। ক্যাপটাউনে যাওয়ার সময় ভাবলাম যে একটা দুইটা টোকেন খেয়ে যাই। টোকেন খাওয়ার পর আমার গাড়িটা এখানে একটু বেঁধে গেছে। তারপরও ভাবলাম যে আর টোকেন খাবো না, কোথায় এনিমি থাকবে আমাকে মেরে দেবে, আমার মাইনাস হয়ে যাবে, এজন্য আর টোকেন না খাই সোজা সেন্টারের দিকে আমি চালানো শুরু করলাম। সেন্টারের দিকে যাইতে যাইতে দেখি কি সামনে একটা এনিমি। এখন আমার ডিসাইড হয়ে যায় এখান থেকে কোনোভাবে রিভাইভ দেবো না। দেখো আমাকে ফায়ারিং করছে, আমি কিন্তু গাড়িটা বাউলি মাউলি দিয়ে আমি এখান থেকে সরাই নেওয়ার চেষ্টা করতেছি, খুব চেষ্টা করতেছি, কারণ আমার টিমমেটের মাইনাস হয়ে যাবে, আমারও মাইনাস হয়ে যাবে, এজন্য হয় আমি দেখো গাড়ির সেই ক্যারেক্টার মারছে, গুলি করছে, গাড়ি থেমে গেছিলো। তারপরও আমি গাড়িটা রানিং অবস্থায় ছিল বলে আমার বেশি একটা সমস্যা হয়নি। এই যে একটা গাড়ি নিয়ে আমাকে মারতে আসছে, কিন্তু আবার গাড়ি ক্যারেক্টার মারছে। এখন আমি নেমে গেছি, আমার আর কোনো গান মান কিছু নেই আমার হাতে। তারপরও আমি তাদের রিভাইভ দেওয়ার চেষ্টা করবো। দেখো কত হার্ড হয়ে যাচ্ছে আমার পক্ষে তাদের রিভাইভ দেওয়া। আমি এখন দেখবো আশেপাশে কোথায় কি দেখি করতেছে। ওরা আমাকে একজন গাড়ি নিয়ে খুঁজতেছে, একজন সেন্টারে ঘুরে বসে আছে, যেহেতু আমি জানি তাদের রিভাইভ না দিতে পারি। দেখো ওখানে খোঁজাখুঁজি করতেছে, তো ও তো দেখিনি আমাকে, একটা হাত থেকে তো বাঁচা গেছে। আর একটা গাড়ি ওখানে সেন্টারে ওখানে বসে রয়েছে, ওই দেখো গাড়ি নিয়ে। তো তারপরও আমি রিভাইভ দেবো, কষ্ট হোক যা হোক, আমি গ্লোয়াল প্যাক ম্যাক করে রিভাইভ দেবো। ওই দেখো, ওই দেখো আমার উপর ফায়ারিং চালা যাচ্ছে, আমি প্যাক করে এখন রিভাইভ দিয়ে দেবো। <laughs> এবার আমার উপর যাবে হোক, সমস্যা নাই।